আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুদের ভাত ও তিন রকমের ভর্তা রেসিপি। খুদের ভাত তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 3 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি চালটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, এখানে আমি 6 কাপ পানি দিয়ে পানিটা প্রথমে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখা খুদের চালটা দিয়ে দিচ্ছি ও পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম হাই ফ্লেমে থাকবে। এ পর্যায়ে পানিটা যখন শুকিয়ে অল্প অল্প পানি থাকবে তখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে একদম 20 মিনিটের মতো রেখে দেব। 20 মিনিট পর আমার ভাতটা হয়ে গিয়েছে। এখন নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। এখন আমি এক এক করে তিন রকমের ভর্তা তৈরি করে নেব। প্রথমে আমি এখানে ফুলকপির ভর্তা তৈরি করছি। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ ও চিংড়ি মাছ ভালোভাবে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো মরিচ, লবণ ও ধনেপাতা কুচি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি শুকনো মরিচটা লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর আমি এখানে দিয়ে দেব আলু সিদ্ধ ও ফুলকপি সিদ্ধ। ফুলকপি ভর্তার মধ্যে 2-3টা আলু দিলে খেতে খুবই সুস্বাদু লাগে। এখন ওই সিদ্ধ আলু ফুলকপি মাছের সাথে আর পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার ফুলকপি ভর্তা। এই ফুলকপি আলু ভর্তাটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু। ফুলকপি ভর্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে নেব ডাল ভর্তা। ডাল ভর্তা তৈরি করার জন্য আমি আগে থেকে ডাল সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি লবণ, শুকনো মরিচ, কাঁচামরিচ প্রথমে হাতে ভেঙে নিচ্ছি। তারপর সরিষার তেল দিয়ে পেঁয়াজ ও ধনেপাতা কুচি দিয়ে মাখিয়ে এখানে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। ডালটা আমি একটু ঝরঝরে করে সিদ্ধ করেছি। এখন আমি ভালোভাবে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি তৈরি করে দেখাবো ডিম ভর্তা। ডিম ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন, আর লবণ দিয়ে প্রথমে ভালোভাবে শুকনো মরিচটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ও ডিম দিয়ে দিচ্ছি 2টা। ডিমটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি হাত দিয়ে মাখিয়ে তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। শীতের সকালে ভর্তা দিয়ে গরম গরম খুদের ভাত খেতে কী যে মজা! আশা করি আজকের এই ভাতের ও ভর্তার রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম পারফেক্ট ও নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।